বন্ধুগণ, আমরা সকলেই পরম পিতা পরমাত্মা ঈশ্বরের সন্তান। ঈশ্বর বা ভগবান কে আমরা জানি না। মানুষ যখন দুঃখ, কষ্ট বা অশান্তি ভোগ করে তখনই ভগবান বা ঈশ্বরকে ডাকেন, কিন্তু সে নিজের প্রকৃত পরিচয় জানে না যে আমি কে, আমি কোথা থেকে এলাম, আবার কোথায় যাব। যদি নিজেকেই না জানি, না চিনি, তাহলে পরমপিতা পরমাত্মাকে কিভাবে জানব এবং কিভাবে আমরা শান্তি পাইব? ভগবান কে আমরা জানি না, অথচ আমরা ভগবান ভগবান বলে ডাকি। বন্ধুগণ, আগে নিজেকে চিনুন, এরপর ভগবানকে চিনুন। আপনারা ভালো করে তাকাইয়া দেখুন আজ সমস্ত বিশ্বের কি অবস্থা। পৃথিবীর সর্বত্র শান্তি, কি ধনী কি দরিদ্র, কাহারও মনে শান্তি নেই। এই শান্তির খুঁজে সাধু সন্ন্যাসী দুর্গম পর্বত ও বন পরিভ্রমণ করেন। ভক্তগণ মন্দিরে মন্দিরে ও তীর্থস্থানে ঘুরেন। বৈজ্ঞানিকরা চন্দ্রে এক নূতন জগতের সন্ধান করিতেছেন। সমাজে একে অন্যের প্রতি হিংসা, ঘৃণা, মিথ্যার আচরণ, নানাহ লোভের বশবর্তী হইয়া, নানাহ প্রলোভন দেখাইয়া, ভয় ভীতি দেখাইয়া বলপূর্বক নিরীহ দুর্বল মানুষের উপর অত্যাচার, নারী নির্যাতন, মা ও বোনদের অত্যাচার, ভাইয়ে ভাইয়ে পিতা পুত্রে মারামারি, দাঙ্গা হাঙ্গামা ইত্যাদি। রক্তের বন্যা বয়ে চলেছে। সমাজে ব্রাহ্মণ, বৈষ্ণব ও সৎলোকের স্থান নেই। এখন ধর্মের গ্লানি চলছে। মানুষের মধ্যে এখন আসুরিক বৃত্তি, রাবণ রাজ্য চলছে। মানুষ কাম, ক্রোধ, লোভ, মোহ, অহংকার আদি বিকারে বশীভূত হয়ে আছে। মানুষের মধ্যে মনুষ্যত্ব বলতে কিছু নেই। এই বিকারের আগুনে পৃথিবী দাও দাও করে জ্বলছে। এখন ধ্বংসের অন্তিম সময় এসে গেছে। সময় খুবই কম, আর ঘুমিও না, উঠো, জাগো, তোমরা ভগবানের শরণাপন্ন হও। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মনং সৃজাম্যহম।
পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান বলছেন, যখন ধর্মের গ্লানি এবং অধর্মের বৃদ্ধি হয়, তখন সাধুদিগের পরিত্রাণ, দুষ্কৃতীদের বিনাশের জন্য আমি যুগে যুগে আবির্ভূত হই। যতক্ষণ পর্যন্ত আমরা আত্মাকে নিত্য সত্য অবিনশ্বর এবং দেহকে অনিত্য নশ্বর না ভাবিব এবং মনকে ঈশ্বরমুখী করিয়া পরমাত্মার সহিত যোগ সাধন করিতে না পারিব, ততক্ষণ পর্যন্ত সুখ শান্তি হবে না। সুখ শান্তি আনন্দ ভগবানের কাছে সুরক্ষিত। ভগবান চিরসত্য, চিরনিত্য, যাহার জন্ম নাই, মৃত্যু নাই, ধ্বংস নাই, তিনি মঙ্গলময় শান্তিদাতা, আনন্দদাতা, জ্যোতির্লিঙ্গ স্বরূপ শিব পরম পিতা পরমাত্মা, তিনি নিরাকার। ওম শান্তি।